নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার upahar in village ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই দেখো, আজকের মাঠে কত খুদে প্লেয়ার নেমে গিয়েছে। আমাদের মাঠের এই পুকুরটা জল ছেঁচে দেওয়া হয়েছে, মানে জল অনেকটাই কম ছিল, সেই কারণে জল ছেঁচে দেওয়া হয়েছে। আর এত সুন্দর, মানে পাঁকটা না খুব পরিষ্কার, একদম দইয়ের মতো। তো সেই পাঁকে খুদে প্লেয়াররা কুস্তি করে চলেছে, যত না মাছ ধরছে তার থেকে বেশি কুস্তি করে চলেছে। অবশ্য মাছও বেশ কিছু হয়েছে।
ও মা, কি গো?
সবে পুকুরটা এক বছর আগে, মানে আগের বছরে কাটা হয়েছে, কিন্তু পাশ থেকে না ইঁদুর এত মাটি ঝুরু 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 করে ফেলেছে, যার ফলে নিচে সেই ধুলোগুলো মানে গুঁড়ো হয়ে সব কাদা হয়ে গিয়েছে আর প্রচুর পাঁক পড়ে গিয়েছে। নাহলে এত পাঁক পড়ার কথা নয়। আর আমার ছেলে ওই পাঁকের মধ্যে ঢুকে গিয়ে ওই ডাকাডাকি করছে। আর ওদিকে দেখো আমার মেজো ভাগ্নি, সে অনেক সময় ধরে খালি পাড়ের ধারে ধারে ঘুরছে, নামবার চেষ্টা করছে, কিন্তু এখনো নেমে উঠতে পারছে না। মানে ওর মন ওপরেও থাকছে না, আবার নিচে নামতেও পারছে না। আর দেখো আমার ছেলে আর ছোট ভাগ্নি কি করছে, একদম স্লিপ করে ওপর থেকে চলে আসছে। বললাম না যে ইঁদুর মাটি সব দিক থেকে পড়েছে, যে কারণে একদম খুব সুন্দর নরম টাইপের এটা পাকটা হয়ে আছে আর কি। আপাতত পুকুরে শিঙি মাছ বেশি দেখা দিচ্ছে, তা ওই শিঙি মাছগুলো তো ওরা আর এমনি ধরতে পারছে না, থালা টালা দিয়ে ধরবার চেষ্টা করছে।
শোল মাছও আছে কিন্তু বন্ধুরা, মা সেটা বলতে ভুলে গিয়েছে।
ভুলে যাব কেন, বলবো শোল মাছ আছে তাও দেখাবো।
শোল মাছ অনেক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখাবো। ওই একটা শিঙি মাছ ধরেছে, কিন্তু অনেক দূরে তো, আমি তো ওপরে আছি, আর ওই পাঁকের সঙ্গে তুলে নিয়ে মাছগুলো ধরছে, ঠিক দেখানো যাচ্ছে না। তো সবার প্রথমে বন্ধুরা আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যারা সাবস্ক্রাইব করনি অথচ দেখছো তারা সবার প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট ও শেয়ার করো। আর একটা শিঙি মাছ এখানে কাঁটা মেরেছে ওকে, তো ওটা সেটা আঙুল দিয়ে টিপে রক্তটা বের করছিল। আর শিঙি মাছ কাঁটা মারলে না কিন্তু খুব যন্ত্রণা হয় হাতে, কিন্তু পাঁকের মধ্যে কি আর করবে, কিছু তো আর করার নেই।
ওই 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 ওই, হ্যাঁ, এই না, পাক সমেত দিস না, মামার কাছে নিয়ে জানা হয়।
অবশেষে পাড়ের চতুর্দিকে ঘোরাঘুরি করে আমার মেজো ভাগ্নি মাঠে নেমে পড়েছে। তবে মাঠের মাঝখানে একটা শক্ত উঁচু জায়গা পেয়ে ও সেখানেই বসে ডিরেকশান দিচ্ছে কোনখানে মাছ দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে। আপাতত এই কাজগুলো ও করছে। ও এখনও কাদাটা ঠিক উপলব্ধি করতে পারেনি যে কতটা মাখবে আর কতটা মাখবে না। এখন চুপচাপ মাঝখানে বসে আছে। আর এরা তো একদম ভূত হয়ে গিয়েছে।
আর বলছে সত্যি রে বোন গা ফর্সা হয়ে গিয়েছে।
আবারও একটা বড় শোল মাছ পেয়েছে, তোমরা দেখলে, এর আগেও পেয়েছে, আবার এখনও পেলো শোল মাছ। আর এতক্ষণ ওরা থালা টালা দিয়ে মাছগুলো ধরছিল, তো মাছগুলো হাতে তুলতে পারছিল না। এবার এই জালটা এনেছে, মাছ দেখতে পেলে এই জালটা গলিয়ে দিয়ে মাছগুলো ধরে নিচ্ছে।
হাত দে আস্তে করে।
ওর মামা তুলে তুলে হাঁড়িতে কিংবা বালতিতে রেখে দিচ্ছে, নাহলে ওরা তুলতে ভয় পাচ্ছিল যদি কাঁটা টাটা মারে।
এই গোপ দেখা যাচ্ছে, গোপ দেখা যাচ্ছে। পটল এখান থেকে উত্তেজনা নিচে চলে গিয়েছে, কিন্তু তোরা কেউ শুনছিসই না।
মেজো ভাগ্নি বলছে যে পাঁক মেখে ও ফর্সা হয়ে গিয়েছে। একটু আগে শুনতে পেলে তোমরা, আমি বলছিলাম যে হ্যাঁ পাঁক মেখে ফর্সা হয়েছে। আমার ছেলে বলছে হ্যাঁ রে বোন, পাঁক মেখে তো ফর্সা হয়ে গিয়েছি, ও নাকি পাঁক মেখে ফর্সা হয়ে গিয়েছে। এইসব মজা ওরা করছে। মাছটা অনেক লাফালাফি করলো, অবশেষে মাছটা ওর মামার হাতে ধরা দিল। আর এখন প্রায় সন্ধে নামতে যায়, আর পুকুরে আর সেভাবে বিশেষ একটা মাছ নেই, বাচ্চারা এখন ধরছে। আর এখানে পাশাপাশি না ভালো জল ছিল না, অন্য কোনো পুকুর ছিল না, তাই ওর মামা মাছগুলো নিয়ে বাড়ি চলে যাবে। ওই পাঁকের মধ্যে মাছগুলো আছে। এই দেখো এখানে সমস্ত শোল মাছ আর ল্যাঠা মাছ আছে। আর কই মাছ সেরকম একটা পড়েনি, মাগুর শিঙি মাছটা ওগুলো অন্য জায়গায় আছে। কিন্তু আমি তো এখন ভয়েস দিচ্ছি, আমি তখন জানতাম যে বাড়ি গিয়ে দেখাবো। আর আমি জানো তো বাড়ি গিয়ে আর মাছগুলো তোমাদের আর দেখাতেই পারবো না, কারণ বাড়ি গিয়ে মাছ ধোয়া, অনেক জিনিসপত্র ধোয়া, অমুক তমুক এই সমস্ত করতে গিয়ে না আর মানে ভিডিওই করিনি মাছের। তারপরে ননদের বাড়ি মাছ টাছ দেওয়া হয়েছে, অনেক মাছ কেটে নেওয়া হয়েছে, যে কারণে আমার ভিডিওটা না আজকে এখানেই শেষ করে দিতে হবে।
বেশ কিছু শিঙি মাগুর মাছ পড়েছিল, চুনো মাছও অল্প পড়েছিল। তো সেগুলো আমি তোমাদের দেখাতে পারলাম না আমারই ভুলের কারণে, মানে এত মাছ টাছ ধোয়া, জিনিসপত্র ধোয়া, এই সমস্ত কাদা জিনিস টিনিস ধোয়া বাড়িতে গিয়ে করছিলাম তো, যে কারণে ভিডিও করার কথা একদমই ভুলে গিয়েছিলাম। তাই তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
টাটা বন্ধুরা, তোমরা কিন্তু আমার মার কথাটা রাখবে, সাবস্ক্রাইব করে দেবে তোমরা।